এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশে এই প্রথম আয়োজিত হচ্ছে, যেটা চীন মৈত্রী সম্মেলনে, যেটা আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে আসলে এই মেলাটার যে নামকরণটা এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা শুরুতেই লোকেশনটা বলে দিচ্ছি এবং আসলে কতদিন ধরে চলবে এই মেলাটা। এই মেলাটা তেইশ তারিখ পর্যন্ত চলবে। এটা বাংলাদেশে এই প্রথম শুরু হয়েছে। আমি ঢুকেছি এখান থেকে বিশ টাকার টিকিট কেটে ঢুকলাম, ভিতরে যাব, দেখবো এবং আপনাদের আসলে মেলার কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরবো। আমরা পশ্চিম দিকের অংশ থেকে ঢুকে প্রথম যে পেভিলনটা আছে আমরা সেখানে প্রবেশ করি। এটা হলো প্রবেশদ্বার। আজকে শুক্রবার হয়, প্রচন্ড ভিড় রয়েছে এখানে। এখানে ভাইয়া কি কি আছে আপনাদের এখানে?
এখানে সবগুলা আছে, কাশ্মীরি শাল আছে, টু পিস আছে, ড্রেস আছে, কাফতান আছে, ম্যাক্সি আছে, শিফন জর্জেট স্যুট আছে, সবগুলা আছে।
Original Kashmiri?
Original Kashmiri. We are coming from Kashmir. We belongs from Kashmir. We participate this exhibition since so long, fifteen years ago. We are not a junior, we are a senior. Every time we are coming. Now after this, you know, after three years this mela is going on. Before we are going Purbachal.
এখানে আমরা জানলাম যে অরিজিনাল কাশ্মীরি থেকে তারা এসেছে। এখানে যে শালগুলো দেখতে পাচ্ছি এবং তাদের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কাশ্মীরি প্রোডাক্ট, তারা যে বিষয়টা অবগত করলেন। How much this?
The different different depends on a quality, depends on a variety, depends on a suit, two type, three type. That's why this one is two piece. We are selling twenty-five hundred. Same, same jinish. This is the handmade. So we are selling this four thousand. इसने आपको रेट बोला, मैंने कोई ये नहीं किया। This is handmade, this is not machine made.
ও, এর বিশেষত্ব হলো এটা হ্যান্ডমেড, যে প্লাস্টিকের তৈজসপত্র। একশো বিশ টাকা, সব আইটেম একশো বিশ, সব আইটেম। এখানে যে আমরা আইটেমগুলো দেখতে পাচ্ছি সব একশো বিশ টাকায়, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে একশো বিশ। হ্যাঁ ঠিক আছে। তো এ পাশে এ পাশে পিঠাপুলির ব্যবস্থা। হাই আল্লাহ, এত মানুষ এখানে। যে তৈজসপত্রগুলো দেখছি এগুলো কত করে? অল আইটেম একশো বিশ টাকা করে। পুরো সংসারটাই একশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন ভাইরা। এখানে আসলে ভাইদের পেয়ে যাবেন। এখানে অনেকজন কিনছেও। হ্যাঁ,
ডাবল সিঙ্গেল সংসার সব একশো বিশ।
একশো বিশ। এগুলো কি একশো বিশ?
আচ্ছা, এখানে তাহলে একশো বিশ টাকার একটা মানে বিশাল আয়োজন চলছে, ধামাকা অফার। আসলে এটা বলতে হবে, কারণ এই ধরনের পিস্তলগুলো আমরা বাইরে কিনতে গেলে কিন্তু দেড়শো দুইশো টাকা লেগে যায়। একশো বিশ,
তিনশো চারশো টাকা লাগবে।
হ্যাঁ রাইট, একশো বিশ টাকায় দিচ্ছেন। বিশাল এরকম এক একটা যুদ্ধের অস্ত্র সরঞ্জাম। এটাও কি একশো বিশ? একশো বিশ না? বাদ দিয়ে এখানে রেডিমেড পোশাক যেগুলো আমরা দেখছি, রেডিমেড বাহারি ধরনের পোশাক, ওইখানে বাহারি ধরনের ক্যাপ পাচ্ছি, সুন্দর, যথেষ্ট সুন্দর ক্যাপ মেয়েদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য। মাদুরগুলো কোন দেশে একটু যদি জানার চেষ্টা করি। মাদুর সুন্দর সুন্দর মাদুর। হ্যালো, কোন দেশের এগুলো? এগুলো কি বাংলাদেশি না বাহিরের? পারস্যের, পারস্যের, পারস্যের মাদুর। আচ্ছা, আমরা এইটা দেখতে অনেক গর্জিয়াস লাগতেছে, সুন্দর লাগতেছে। এই মাদুরটার প্রাইস কেমন?
এক লাখ এক লাখ।
এক লাখ, এক লাখ টাকার মাদুর, এক লাখ টাকার এই মাদুরটা, এই মাদুরটার প্রাইস হলো এক লক্ষ টাকা, এক লাখ। এখানে সর্বোচ্চ দামের কি এইটাই?
এটা ডিসকাউন্ট আছে, forty percent discount.
Forty percent discount. আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। Highest price
Highest price hundred twenty five.
hundred twenty five. Thank you very much. দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা দামের একটি আমরা আলমারি দেখছি। তো এই আলমারিটার বিশেষত্ব এবং আলমারিটার ভিতরের যে ডেকোরেশন সেটা আপনাদের যদি একটু দেখাই।
আমাদের এই মেলায় যে যে প্রোডাক্টগুলো আমরা এনেছি এগুলো ম্যাক্সিমামই ম্যাক্সিমামই সেগুন কাঠের মালামাল। এইটা অরিজিনাল সেগুন কাঠের একটা আলমারি। এটা চার পাল্লার, বাট স্লাইডিং, দুইটা পাল্লা নর্মাল কনভেনশনাল যে যে সিস্টেমে থাকে ওরকম পাল্লা দিয়ে, আর একটা হলো আর একটা হলো নেক্সট ওয়ান। আমি যদি দেখাই একটু দেখেন, এটা স্লাইডিং পাল্লা, এটা স্লাইডিং পাল্লা, হ্যাঁ এরকম করে এটা। হ্যাঁ সামনে আবার সামনে গ্লাস দেওয়া আছে, glass door, sliding door. No ma'am, আমাদের এটার রেগুলার প্রাইস দুই লক্ষ টাকা, ফুল সেগুন কাঠ দিয়ে করা। আমরা কিন্তু মেলা উপলক্ষে বা বিশ পার্সেন্ট ছাড় দিয়ে এখন বর্তমানে এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি করতেছি।
বিভিন্ন ধরনের ক্যানভাস আমরা দেখতে পাচ্ছি। ভাই, এগুলো কত করে বিক্রি করতেছেন? কত করে বিক্রি করতেছেন এগুলো? একশো তিরিশ সব, মানে কি আড়াইশো টাকা, একশো তিরিশ টাকা করে বিক্রি করতেছেন। তো আমি যেটা জিনিসটা দেখলাম তুলনামূলকভাবে কমই বলছে, বাহিরে আরো বেশি বলে থাকে। এখানে বিভিন্ন ধরনের লাইট সেট আপ রয়েছে, লাইটিং সেট আপ। আমরা বিভিন্ন ধরনের লেদারের, এগুলো লেদারের ব্যাগ, এগুলো কি সব লেদার? লেদারের ব্যাগ দেখতে পাচ্ছি আমরা। এগুলো দেখলে আসলে আমার মন চায় যে এই দোকানে বসে থাকি অথবা এই দোকানদারের ম্যানেজারই করি, কারণ এত সুন্দর লাগে। কারণ ফুলগুলো সুন্দর সুন্দর যে ফুলগুলো আছে এখানে একটু জেনে যায় যে দাম কেমন। এগুলো কত করে? তিনশো। হ্যাঁ, এখানে তো আরো বেশি দাম মনে হইতেছে, এখানে আরো বেশি দাম মনে হচ্ছে। এই ফুলগুলো ভাই, এই ফুলগুলো সাড়ে তিনশো। নিউ মার্কেটে আমার মনে হচ্ছে যেন আরো কম দামে কিনতে পাওয়া যাবে। এটা তো পিতলের না, কেজিতে বিক্রি করেন নাকি পিস? পিস কত এটা?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
পাকিস্তানি শিয়ালকোট কাঁসা।
এগুলো কি বাংলাদেশে নাকি বাহিরের?
এগুলি সব বাহিরের ভাই, আমার সব বসের এলসি করা মাল, এগুলি সব নিজে নিজস্ব ইম্পোর্টের মাল। এটা ভাইয়া, এটা রেট পড়বে মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো, মেলার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই
Full set, three piece, three piece, three piece.
Three piece পঁচিশশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছেন। এবং আমরা যেটা জানলাম এখানকার সব প্রোডাক্টগুলো বাহির থেকে এখানে আমদানি করা, দেশি কোনো প্রোডাক্ট না, সব বাহিরের।
আমাদের দেশি কোনো প্রোডাক্ট নেই, সব বাইরের,
এগুলো তো সিরামিকের না, এগুলো সিরামিক যে প্রোডাক্টগুলো রয়েছে।
সব সিরামিক। হ্যাঁ,
তো আপনারা আসবেন এখান থেকে পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
চাইনিজ আছে, কোরিয়ান আছে। এটা চার হাজার পাঁচশো টাকা মার্কেট প্রাইস, মেলার জন্য আটত্রিশশো টাকা।
আচ্ছা, এখানে মেলার জন্য তারা ডিসকাউন্ট দিয়ে যেটা বলছেন ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছেন। তো চাইনিজ, কোরিয়ান বিভিন্ন দেশের মেয়ে তৈরি। আচ্ছা, এইটা এইটা এটা তো দারুণ একটা বিষয়।
সিনারি।
কোথাকার? বাংলাদেশি?
না না, কাশ্মীরি, পাকিস্তান।
কাশ্মীরি, পাকিস্তান। হ্যাঁ,
কাশ্মীর ভারতের না?
ভারতের তো। এখন কাশ্মীর পাকিস্তান কিভাবে হইলো? কত করে বিক্রি করতেছেন? How much?
পাঁচশো, একদম পাঁচশো।
পাঁচশো।
আর ওই ছোট দুইশো, ছোট আছে, ছোট নিতে পারেন। এই যে
ছোট
ভাই, scenery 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 scenery.
Scenery, এটা হলো দুইশো টাকা।
সুন্দর, দেখতে সুন্দর ডিজাইন, কিন্তু অসাধারণ ডিজাইন। এগুলো কি ফিক্সড প্রাইস? কত করে? বারোশো। বারোশো। এই জুতোগুলো বিক্রি হচ্ছে বারোশো করে। অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালারের জুতো। তুমি কি জুতো কিনছো? কিনো নাই, পছন্দ করতেছো তাই না? এই ফ্ল্যাট হয়েছে এক হাজার, এক হাজার টাকা করে এগুলো। সুন্দর সুন্দর ডিজাইন। আর এই হিলগুলো, এগুলো হয়েছে বারোশো টাকা। এখানে আপনাদের কি সেবা দিচ্ছেন?
আচ্ছা, আমরা হচ্ছে নাবিস্কো, আমাদের একটা সিস্টার কনসার্ন, আমাদের কোম্পানি নাম হচ্ছে ভাইয়া গ্রুপ। আমাদের কক্সবাজারে একটা ফাইভ স্টার হোটেল প্রজেক্ট আছে, নাম হচ্ছে হোটেল ইডেন বে। তো সেই হোটেলের আমরা কিছু ওনারশিপ বিক্রি করছি। তো আমাদের যে প্রজেক্টটা আছে সেটার আমরা কিছু এক্সিবিশন এখানে করছি, যে এই ইনভেস্টমেন্টে হোটেলে কি ধরনের সুযোগ সুবিধা আছে, কি ধরনের রিটার্ন অন ইনভেস্টমেন্ট আছে, এই বিষয়টা আমরা এই মেলাতে আমরা আজকে উপস্থাপন করছি।
রাজকীয় অফার, যে কোনো স্মার্ট কোটি বারোশো টাকা। শীত চলে আসছে আর মেলাগুলোতে কিন্তু এই কোটি ব্লেজারের যে একটি ধুম পড়ে যায়, আমরা সেই বিষয়টা খেয়াল করলাম যে আঠারোশো টাকায় রেঞ্জে বিভিন্ন ধরনের ব্লেজার বিক্রি করতেছে মেলাতে। ব্লেজারগুলো বিক্রি করা হচ্ছে। আমি যদি একটু দেখে, এগুলো কত? একই সেম?
হ্যাঁ, এটা আপনার কমপ্লিট আছে, এগুলো আপনার কমপ্লিট পাবেন চার হাজার টাকা, আর আপনার মার্কেট প্রাইস আছে প্রায় সাত হাজার টাকা।
কমপ্লিট না নিয়ে যদি শুধু একটা সিঙ্গেল একটা নেই তাহলে আঠারোশো টাকা, আঠারোশো টাকা এটা।
আঠারোশো টাকা সিঙ্গেল, আঠারোশো টাকা। ছোটদের হলো পনেরোশো টাকা।
ও, এখানে চমৎকার চমৎকার কিছু লেডিস ব্যাগ নজরে আসে। আর এগুলো কি? এগুলো পাকিস্তানি না? এগুলো ইন্ডিয়ান জুতো দেখেছি। আর এগুলো হলো করাচির। কত করে? How much? One thousand, এক হাজার। এখানে খুদে দুই বন্ধু, ওরা আমার ইউটিউব বা ফেসবুকের ঠিকানাটা চাচ্ছে, আমি ওদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ওরা যদি দেখে তাহলে দিতে পারবে।
মেলায় আগত দর্শক দর্শনার্থী এবং দোকানদার এবং কর্মচারী ভাইদের দৃষ্টি।
আপনাদের দেখালাম মেলার ভিতরের দৃশ্য এবং মেলার ভিতরের স্টলগুলো ঘুরে ঘুরে। আসলে আমার জন্য খুব কষ্টের ছিল, কারণ মেলাটাতে এত ভিড়ের কারণে এবং ছোট্ট পরিসরে ছোট্ট জায়গা তো আয়তনটা বড় না, তার কারণে ব্যাপক সমস্যা হচ্ছে মানুষের কারণে এবং পর্যাপ্ত বাতাসের অভাবে প্রচণ্ড পরিমাণে গরম, ভিতরে অনুভূত হচ্ছে, যেখানে আসলে বাচ্চাদের নিয়ে আসলে টিকে থাকাটাও কঠিন। আমরা অনেক সময় এই ধরনের পরিবেশগুলোতে আমরা বাচ্চাদের নিয়ে আসি আমরা একটা সময় কাটানোর জন্য, কিন্তু ছুটির সময় যদি আসেন, ছুটির মুহূর্তে আসেন, তখন কিন্তু আপনাদের এটা একটি অস্বস্তিকরের কারণ হবে। তাই আমি বলবো আপনারা এমন সময়টাতে আসবেন যখন আসলে ভিড় কম থাকবে, তখন আসলে আসলে আপনারা মেলাটা দেখে উপভোগ করতে পারবেন বলে আশা করছি।